শিখতে পারছো না, ঠিক আছে? তো শেষ পর্যন্ত হ্যাঁ বাচ্চারা, তোমরা আগে লাইক কমেন্ট শেয়ার করে দেখবা, ঠিক আছে? যদি আমার একটা ভিডিও ভালো লাগে থাকে। আর একটা কথা বলতেছি, শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো সবাই, ঠিক আছে? কিন্তু তোমরা অর্ধেক দেখছো, অর্ধেক ছেড়ে দিচ্ছ, তো তোমরা অনেক কিছু স্কিপ করবে না, কোনো ভিডিও স্কিপ করবে না, শেষ পর্যন্ত থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো দেখাচ্ছি। আমার ভিডিওকে লাইক কমেন্ট একটা শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? আমার নতুন নতুন বাচ্চারা ব্ল্যাক বোর্ডের দিকে এন্ড রাধে রাধে। তো চলো আজ সবাই ব্ল্যাক বোর্ডের দিকে চলে আসলাম, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে আমি ক খ থেকে দন্ত ন অব্দি পড়াবো, ঠিক আছে? ক খ থেকে দন্ত ন অব্দি, ঠিক আছে? হুম, তো চলো দেখতে থাকো, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবা না, ঠিক আছে? আর এবার বলছি স্কিপ করবা না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তবে শিখতে পারো তোমরা, ঠিক আছে? তো চলো ব্ল্যাক বোর্ডের দিকে চলে আসি। চলো, এটা কি আছে বলো, বলো ক, বলো ক, খ, গ, ঘ, ম, চ, ছ, বার্গি জ, ঝ, য়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন। সবাই বলো আবার, বলো ক, খ, গ, ঘ, ম, চ, ছ, বার্গি জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ধ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন। তাহলে এবার বলো কি আছে এটা? বলো ক, খ, গ, ঘ, ম, চ, ছ, বার্গি জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ ধ দন্তন্য। আজকে তোমাদেরকে ক খ থেকে দন্তন্য অবধি পড়ালাম, ঠিক আছে? নেক্সট তো তোমাদেরকে আমি আমি ক খ থেকে হ্যাঁ একদম চন্দ্রবিন্দু চাঁদ অবধি পড়াবো, ঠিক আছে? নেক্সট ডে, ঠিক আছে? আজকে তোমরা ক খ থেকে দন্তন্য অবধি শিখলা, ঠিক আছে? কালকে আমি শেখাবো ক খ থেকে চন্দ্রবিন্দু চাঁদ অবধি, ঠিক আছে? নমস্কার, রাধে রাধে।